তো হ্যালো ফ্রেন্ডস, আমি Swarup Bag। তো বন্ধুরা, আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এটা ভিডিও পুলের মুসাগ্রামে বাপি সাউন্ডের নতুন জিনিস। বাপিদা কিছুক্ষণ পর চেকিং করবে। কত পাবলিক দেখুন, 4টে হাজারের সেটিং, নতুন বক্স আজ চেকিং হবে। চলো দেখাচ্ছি নতুন বক্সটা। বক্সটা এখন চেকিং হয়নি, বাপিদা এখন আসেনি নতুন। ওর বক্সটা এখন বাড়া গেছে, ও ফিল্ডে আসবে, এবার চেকিং হবে। দর্শকটা দেখুন বন্ধু, এই যে নতুন বক্সটা চেকিং এবার হবে। এখন বাপিদা লেট করবেন আসতে। সন্ধ্যে হয়ে গেল দেখুন বন্ধুরা।